আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদের দিনে আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখার গুরুত্ব। ইসলামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ব্যাপারে সবিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিজিক জীবিকা প্রশস্ত হওয়ার এবং আয়ু বৃদ্ধির প্রত্যাশা করে, সে যেন তার আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। ইসলামী শরীয়তে প্রত্যেকের সাধ্যানুযায়ী আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ওয়াজিব। তবে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে অধিক নিকটতম আত্মীয়রা অগ্রাধিকার পাবে, কেননা আল্লাহ তাআলা বলেন, যারা সেই সম্পর্ক রক্ষা করে যা রক্ষার নির্দেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে সে যেন তার রক্তের সম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার অন্যতম সময় বা উপলক্ষ হল ঈদ ও উৎসবের সময়গুলো। এ সময় আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা এবং গরিব আত্মীয়কে সাধ্যমতো সহায়তা করলে তা সম্পর্ক দৃঢ় করতে সহায়তা করবে। এজন্য ঈদের সময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার উপায়গুলো হলো আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করা, তাদের খোঁজ খবর নেওয়া, উপহার দেওয়া, যথাযথ সম্মান করা ও মর্যাদা দেওয়া, তাদের মধ্যে যারা অভাবী তাদের সাধ্যমতো সহযোগিতা করা, আত্মীয় স্বজন বাড়িতে এলে হাসি মুখে বরণ করা এবং যথাসাধ্য আপ্যায়ন করা, ঈদের সময় আমন্ত্রণ করা, আত্মীয় স্বজনের সুসংবাদে শরিক হওয়া এবং দুঃসংবাদে সমব্যথী হওয়া, আত্মীয় স্বজনের কেউ অসুস্থ হলে ঈদের ছুটির সময়কে কাজে লাগিয়ে দেখতে যাওয়া এবং সাধ্যমতো তার সেবা করা, ঈদে কোনো আত্মীয় দাওয়াত দিলে তার দাওয়াত কবুল করা।